আসসালামু আলাইকুম viewers, welcome to another video. Pakhirhat YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন দয়া করে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারা কেমন আছেন। তো মাশাআল্লাহ আমার কবুতরগুলো আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছে। আমি কয়েকদিন ধরে আপডেট দিচ্ছি। আমার কবুতর সবগুলো অসুস্থ হয়ে গেছিলো। তো সবগুলো অসুস্থ হয়ে গেছিলো বলতে আমার সবগুলো আপনার বড় কবুতর তিনটা কবুতর মারা গেল। একটা হলো আপনারা দেখছেন বোম্বাই, বোম্বাই হলো আপনার এই যে এই সাদা বোম্বাই, আর লাহোরি সিরাজি, আর একটা রেসার কবুতর ছিল, সেগুলো মারা গেছে। তো যাই হোক, আমার আরও চারটা বাচ্চাও মারা গেছে, ওদের বাচ্চা ছিল। আবার ওই যে লাহোরি বোম্বাই যে জোড়টা ছিল ওই জোড়েরও দুইটা বাচ্চা ছিল। তো আলহামদুলিল্লাহ সেগুলোও মারা গেছে। তো যাই হোক, সবই আলহামদুলিল্লাহ। তো এখন কবুতর মাত্র তিনটা আছে। তো তিনটারও আমি আপনাদের আপডেট দিচ্ছি। আপডেট হলো কবুতরের মোটামুটি আমি সময় দিতে পারি নাই, মূলত হলো কবুতরকে ভালোভাবে সময় দেওয়া। ভালোভাবে সময় না দিতে পারলে কবুতরকে আপনারা কখনো বাঁচাতে পারবেন না এবং সুস্থ রাখতে পারবেন না। তো আমি মাঝে একটু ব্যস্ত হয়ে গেছিলাম অন্য কাজে, তো এই কারণে আমি কবুতরকে ভালোভাবে সময় দিতে পারিনি। এই কারণে হলো কবুতরগুলো আমার অসুস্থ হয়ে গেছিলো। তো আলহামদুলিল্লাহ এগুলোর ড্রপিং মোটামুটি দেখতেছেন, ড্রপিংগুলো দেখেন, ড্রপিংগুলো আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালো আছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। তো আল্লাহর দয়া। যাই হোক, তাও আমি একটা ভিটামিন খাওয়াচ্ছি এখনও। ভিটামিন আবার হলো এটার ভিতরে আমি কিছু কিছু মিক্স করছি। যে কালো কালো যেগুলো দেখতেছেন এটা হলো কালো জিরা, খাবারের ভিতরে কালো জিরা দিচ্ছি। তো আপনারাও কালো জিরা দেওয়ার চেষ্টা করবেন। কালো জিরা কিন্তু ভালো একটা শরীরের উপকার করে। আলহামদুলিল্লাহ সবারই দুইজনের দিচ্ছি। এই যে দেখছেন কালো জিরা দিয়েছি, আরও কিছু সিড মিক্স করছি। তো এগুলা খাওয়ালে কবুতরকে সবসময় সুস্থ রাখা যায়, আমি যেটা মনে করি। তো আমার মনে হয় আমার একটু কি হয়েছিল, আমার মনে হয় রানীক্ষেতে কিছু ধরছিল হয়তো। তো যাই হোক, সবই আল্লাহ ভরসা। তো আমার এরকম হয় নাই কখনো, আমি কখনো এরকম সমস্যা ফেস করিনি। আমার কখনো এরকম এই এতটা কবুতর একসাথে মারা যায় নাই। কবুতর আমার উড়ে গেছে, কিন্তু কখনো কবুতর এরকম মারা যায় নাই। তো যাই হোক, একটা নতুন এক্সপিরিয়েন্স হলো। আপনারা দোয়া করবেন যাতে আরও কবুতর, আমি আরও কবুতর অবশ্যই রাখবো, অবশ্যই আনবো। ওর সাথে ও হলো নিউ অ্যাডাল হচ্ছে, নিউ অ্যাডাল। যাই হোক, ওর মাশাআল্লাহ ওর ইয়াটা অনেক ভালো। আমি ওর সাথে হয়তো একটা রেসার, আর ও হলো নর হয়েছে, তো হয়তো একটা রেসার না হলে গ্রিবাজের একটা জোর জোর দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনারা হলো কালিজিরা দেওয়ার চেষ্টা করবেন। কালিজিরা অল্প অল্প যখন দিবেন তখন হয়তো অল্প করে মিক্স করে দিলেন, একবারে সব খাবারের সাথে মিক্স করার দরকার নেই। যখন দিবেন তখন হলো এক চিমটি করে দিয়ে দিলেন, খাইলেও কাজে লাগবে আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।